হালিম মিক্স দিয়ে আজকে হালিম রান্না করব, সেটা আপনাদের সবার সাথে শেয়ার করছি। প্যাকেট থেকে আমি হালিমের যে শস্য দানাগুলো আছে, মানে এখানে যতগুলো গুঁড়া করা আছে ডাল চাল, সেগুলো আমি হচ্ছে প্যাকেট থেকে বের করে নিয়েছি। এখানে আমি দুইটা প্যাকেট ব্যবহার করেছি, যার জন্য আমি পানির পরিমাণ দিয়েছি আট কাপ। প্যাকেটে লেখা ছিল যে একটা প্যাকেটে চারজনের জন্য, সেক্ষেত্রে চার কাপ পানি করে মোট আমি দুই প্যাকেটের জন্য আট কাপ পানি এখানে দিয়েছি। এবং পানিটাকে কিন্তু আমি কুসুম গরম করে নিয়েছি। তারপর হচ্ছে ডালগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে প্যাকেটের গায়ে লেখা পনেরো মিনিট, আমি এটাকে আমি এক ঘন্টার জন্য এটা এভাবে করে ভিজিয়ে রাখবো। এখন ঢেকে দিয়ে একবারে সরিয়ে রাখছি এক ঘন্টার জন্য। তো এটা হতে হতে এখন আমি এটার মাংসটা রেডি করে ফেলি। এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিচ্ছি। চুলার আঁচটা বাড়িয়ে পেঁয়াজটাকে আমি বেরেস্তার মতো করে ভেজে নিচ্ছি। যখন এটা বেরেস্তার মতো হয়ে যাবে, এর মধ্যে আমি হচ্ছে দিয়ে দিব মাংস। গরুর মাংস নিয়েছি আজকে, চাইলে আপনারা মুরগির মাংস দিয়েও করতে পারেন। আমি গরুর মাংস দিয়েই করছি। গরুর মাংস দিয়ে করলে ফ্লেভারটা খুব ভালো আসে। এখানে আমি নিয়েছি হাফ কেজির একটু কম গরুর মাংস, ছোট ছোট পিস করে নিয়েছি যেন একটা বাইট একবারে মানে হচ্ছে খাওয়া যায় এরকম। বড় বড় পিস করলে আমার সেটা ভালো লাগে না, এরকমভাবে সাইজটা করতে হবে যেন এক বাইটের মধ্যে সুন্দর মতো এটা খাওয়া যায়। এরপরে প্যাকেটের যে মশলাগুলো সেটা আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি লবণ, হলুদ, মরিচ আর অন্যান্য কোনো কিছুই আর যোগ করছি না, প্রয়োজন নেই যোগ করার। ঝালটা যেরকম থাকে, লবণ সব কিছুই ঠিকঠাক থাকে। মশলাটা দিয়ে এটার সাথে সুন্দর মতো চার পাঁচ মিনিট কষিয়ে নিব আমি। আর যারা এক্সট্রিম লেভেলে ঝাল পছন্দ করেন সেক্ষেত্রে তারা এর মধ্যে মরিচের গুঁড়া যোগ করতে পারেন। আর এছাড়া স্বাভাবিক যারা ঝাল খান তাদের ক্ষেত্রে এটার প্রয়োজন নেই। তো আমার এটা চার পাঁচ মিনিট ভালো মতো এটা কষানো হয়ে গেছে, তেলটা উপরের দিকে চলে এসেছে। এর মধ্যে আমি এখন পানি যোগ করব। পানি দিচ্ছি পরিমাণ মতো, যেন হচ্ছে গরুর মাংসটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়।
রোজাদারদের নিয়ে প্রতিদিন করে ফারহাতুন ইনদাল ফিত্রি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। সামনে উপস্থিত হবে। সেদিন আল্লাহ
এখানে আমি এক কাপের একটু কম পানি দিয়ে দিলাম। যদি পরবর্তীতে সেদ্ধ না হয় এতটুকু পানিতে, সেক্ষেত্রে আমি আরেকটু পানি দিব। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
বিতরণ করে।
তুমি তোমাদের কেউকে রহমতের এক
এখন আমি ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম সে ডালটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, যেন সুন্দর মতো জিনিস যেগুলো নিচের দিকে জমে গেছে সেটা পানির সাথে আবার মিশে যায়। এখন আমি মাংসটা চেক করে নিয়েছি, আমার মাংসটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন ডালের যে মিশ্রণটা, ডাল চালের মিশ্রণটা এখন এটার মধ্যে ঢেলে দিচ্ছি। ঢালার আগে কিন্তু অবশ্যই নেড়ে নেবেন। এভাবে করে সবগুলো দেয়া হয়ে গেলে একটা স্প্যাচুলার সাহায্যে ভালো মতো এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন চুলার আঁচটা হাই হিটে রেখে বলক তুলে নিব। বলক চলে আসলে এটা ঢাকনা দিয়ে ঢেকে এটা চুলার আঁচটা একবারে মৃদু করে দিয়ে এটা রান্না করে নিতে হবে ঘন হয়ে যাওয়া পর্যন্ত বা ডাল চালগুলো একদম গলে যাওয়া পর্যন্ত। আমি একবারে কম করে দিয়েছি চুলার আঁচটা। এখন এটা অপেক্ষা করবে এবং মাঝে মাঝে কিন্তু এটা না নেড়ে চেড়ে নিতে হবে যেন তলানিতে লেগে না যায়। আর হালিম রান্নাটা অবশ্য একটু ধৈর্যের কাজ, কারণ এটা হতে অনেক বেশি সময় লাগে এবং বারবার এটা নাড়াচাড়া করতে হয়। একটু নাড়াচাড়া বন্ধ করলে দেখবেন যে তলানিতে লেগে গেছে। বিশেষ করে সিলভারের পাতিল বা অন্য কোনো কড়াইতে করতে গেলে ঝামেলাটা বেশি হয়। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আবার। এভাবে করে এটা হওয়া পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে। আমার হালিমটা রান্না করা শেষ। এটা সব মিলিয়ে সময় লেগেছে দেড় ঘন্টার মতো। অনেকটাই ঘন এসেছে এবং ঠান্ডা হলে কিন্তু এটা আরেকটু ঘন হয়ে আসবে। ইফতারের সময় এরকম একটা আইটেম কিন্তু খেতে খুবই ভালো লাগে, আপনারাও ট্রাই করতে পারেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।